কোচবিহার থেকে দক্ষিণেশ্বর কালীবাড়ি যাত্রা। তোমার এখানে কয়দিন হলো মোটামুটি দাদা? হর হর মহাদেব, হর হর মহাদেব। কদ্দূর যাচ্ছ দাদা? যাচ্ছ কদ্দূর?
দক্ষিণেশ্বর কালী মন্দির,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা যাচ্ছি দাদা ইয়েতে, আজকে যাচ্ছি নরবড়িয়া, মানে সরি শিব শিবগাদি, শিবগাদি যাচ্ছি, এখান থেকে বেরোচ্ছি। তোমার বাড়ি কদ্দূর?
কুচবিহার।
কোচবিহার। আমার বাড়ি একদম হিলি, বালুরঘাট। বালুরঘাট, হ্যাঁ ওই তো ওখানেই, ওই বোল্লাকালী থেকে বালুরঘাট, ওখান থেকে মোটামুটি তোমার ধরো আধা ঘন্টা, আধা ঘন্টাও লাগে না।
আমরা গেছিলাম মোল্লাকালী দেখতে।
তোমার বাড়ি কোথায়?
বালুরঘাট, বালুরঘাট দক্ষিণ দিনাজপুর।
কোচবিহার থেকে
দাদা কোচবিহার থেকে দক্ষিণেশ্বর কালীবাড়ি যাত্রা তোমার এখানে কয়দিন হলো মোটামুটি দাদা?
চার মাস চার দিন হয়ে গেল।
চার মাস চার দিন।
কোচবিহারের পুন্ডিবাড়ি থেকে রওনা করেছিলাম, ময়নাগুড়ি জলকেশ মন্দিরে ভোলেনাথের ওখানে পুজো দিয়েছি, হর হর মহাদেব।
হ্যাঁ আচ্ছা, হর হর মহাদেব।
তারপরে ওখান থেকে আবার বের হয়ে গেছি এখন মায়ের ওখানে দক্ষিণেশ্বর কালীবাড়িতে মায়ের চরণে ফুল জল দেবো, পুজো দেবো, তারপরে বাড়িতে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমি সবার উদ্দেশ্যে বলবো, সবাই আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা সুস্থভাবে পৌঁছতে পারি, ঘরের ছেলে ঘরে ফিরে আসতে পারি।
আচ্ছা আচ্ছা,
আর আপনাদের সবার জন্য আমি মায়ের কাছে প্রার্থনা করব, মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
অবশ্যই অবশ্যই।
হর হর মহাদেব, জয় মা কালী।
যা, হর হর মহাদেব, জয় মা কালী। যা আসি তাহলে, থাকো, সাবধানে যাও।
একদম দাদা, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে অত দূর চলে গেছি, ভাবলাম না মনে হচ্ছে কেউ যাচ্ছে এরকম ধামে, ওই জন্য আমি আবার ওখান থেকে ঘুরে আসলাম।
আবার।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এইটাই তো ধর্ম আর কি, এটাই যাবে সঙ্গে, আর কিচ্ছু যাবে না।
ঠিকই আছে, নিজের নিজেদের মতোই আলাদা। এটাই ধর্ম, কি কিছু যাবে না সেটাই।
তো থাকো, আসি। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। তাহলে আসি।
এসো বাবু, আমাদের বাড়ি এখানে।
হ্যাঁ হ্যাঁ আসি আসি আসি। তোমাদের বাড়ি এখানেই নাকি? ও আচ্ছা আচ্ছা, ও
গান্ধী আশ্রমের কাছে। ওরা দাদার বাড়ি ওই ঠাকুর মন্দিরের কাছে, মন্দিরটার ওখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসছি কাকিমা। হ্যাঁ আসছি। সত্যি কথা বলতে আজকে শিবগাদি ধামে বেরোনোর যে আমাদের একটা প্ল্যান ছিল সেটা তো আমরা সাকসেস করলাম। তো সব থেকে বড় জিনিস একটা ভালো লাগলো কি, কোচবিহার থেকে, কোচবিহার থেকে একটা দাদা, এই যে এই দাদাটা, এই দাদা যাচ্ছে দক্ষিণেশ্বর কালী মায়ের কাছে, তাও আবার কি সোয়াবম দিয়ে, কোচবিহার থেকে সোয়াবম দিয়ে যাচ্ছে দক্ষিণেশ্বর। ভাবো তাহলে মায়ের প্রতি তার কতটা আশা, ভরসা, ভালোবাসা নিয়ে এসে যাচ্ছে। খুব ভালো লাগলো দাদাকে দেখে। কোনোদিনও ভাবতে পারিনি যে এইভাবে কোনো মানে ভক্তকে দেখবো, তার চরণটা ছুঁয়ে একটু প্রণাম করব। সত্যি এগুলো সব মহাদেবের কৃপা, আর কিচ্ছু না। হর হর মহাদেব, নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। ফারাক্কার আগে এখন বর্তমানে তো এই যে ফারাক্কার আগে যে টোলটা পড়ে, এই যে টোল, আমাদের গাজল টোলটাই মনে হয় বড় ফারাক্কা টোলটার থেকে, হ্যাঁ হিসাবে তো তাই মনে হচ্ছে। এই দেখো নতুন যে ব্রিজটা হচ্ছে ফারাক্কার আগে, দেখছো ও রাস্তাখানাও করতেছে মায়েরই, হ্যাঁ অসাধারণ অসাধারণ। দেখো শুধু এই ব্রিজটা হয়ে গেলে পারে মানে এত শর্টকাট রাস্তা হয়ে যাবে কলকাতা যাওয়ার, মানে কি বলবো আর। এই যে জ্যামে দাঁড়ায় থাকতে হচ্ছে না, সেই জ্যামগুলো আর লাগবে না। এই যে আমরা চলে এসেছি মোটামুটি একদম ফারাক্কা ব্রিজ, ফারাক্কা ব্রিজ একদম। এই যে আমাদের সব রাইডার এখন ফারাক্কা ব্রিজ পার হবে। শুভ একদম হর হর মহাদেব। এই যে আমাদের ফারাক্কা ব্যারেল, দেখো আমরা গঙ্গা নদীর উপর দিয়ে পার হবো এখন। আর এই যে ব্রিজটা যেটা আছে, এই ব্রিজটা হচ্ছে বাংলাদেশের বাপ। দেখো বাংলাদেশের বাপ কি জন্য বললাম, বাংলাদেশের বাপ হচ্ছে কারণ এইটা যখন খুলে দেয় তখন বাংলাদেশ হাই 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 কাই কাই করে। দেখো ব্রিজখানা দেখছো, সেরা সেরা। ও এক লেন দিয়ে চলতে লাগবে, রাস্তা তো খুবই খারাপ। এই যে ওই পাশে যে ব্রিজটা হচ্ছে, ওই ব্রিজটাই তোমাকে দেখালাম। এই যে ব্রিজ, সেরা সেরা। এই দেখো এই দিক দিয়ে ডান দিক দিয়ে রেল লাইন, আর বাঁ দিক দিয়ে যানবাহন গাড়ি, এই যে বাস বাইক এইসব যায়। আর ওই যে নতুন ব্রিজ যেটা তৈরি হচ্ছে না, ওটাই হবে আমাদের হচ্ছে সেরা ব্রিজ। আমরা ফারাক্কা ব্যারেল চলে এসেছি বন্ধু, বন্ধু আমরা ফারাক্কা, আমরা ফারাক্কা ব্যারেল। দেখো তা আবার বাইক নিয়ে, এই যে কি বাইক দেখো, স্প্লেন্ডার প্রো, ফারাক্কা, বালুরঘাট থেকে ফারাক্কা। বন্ধু কি করলা, হ্যাঁ রয়্যাল এনফিল্ড কিনে ঘরে সাজায় থুয়ে দাও বন্ধু। তুমি আবার কি করো, হ্যাঁ তুমি রয়্যাল এনফিল্ড কিনে থুয়ে দাও, রয়্যাল এনফিল্ড কিনে থুয়ে দাও বাড়িতে শোপিস করে। এই যে স্প্লেন্ডার নিয়ে চলে এসেছি ফারাক্কা ব্যারেলে, দেখো। হ্যাঁ দেখো দেখো কি করলা জীবনে। এই যে আমাদের শুভ, কিছু বলো বন্ধু। নতুন ব্রিজ, ও নতুন উদ্বোধন করবি বাবা। তো দেখো এই যে আমার আমার দাদার আবার বক্তব্য, এই ফারাক্কা ব্রিজের উপরে আসেও আমার দাদা চেঁচাচ্ছে বাবাই বাবাই, এখানে কি তোমার বাবাই মাংস ভাত খাওয়াবে নাকি? ও সুরদা, তোমার বাবাই কি তোমাকে এখানে এসে মাংস ভাত খাওয়াবে? ওটা পাগলিগঞ্জে ঠিক আছে, এটা ফারাক্কা। এগুলো হচ্ছে মনে করো একদম টোটালি কপাল। দেখো এই যে দেখছো চলে গেল। হ্যাঁ ফারাক্কা ব্রিজের উপরে আসছি আর ট্রেন দেখবো না, এটা কোনো কথা? হ্যাঁ এটা কোনো কথা হলো?
সেরা ভিউ, সেরা। আজকে মন শান্তি হয়ে গেল ফারাক্কা ব্রিজে আসে বাইক নিয়ে, ঠিক আছে। সঙ্গে একটা ট্রেন কিনছিলাম, যেটা আমি ওই ট্রেনটা যে ভাড়াতে ভাড়া খাটাচ্ছি ওই ভাড়াতে দিয়ে দিচ্ছি, ট্রেনটার সাথেও দেখা হয়ে গেল, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে। যায় বাড়িতে যায় পেমেন্ট টেমেন্ট হিসাব নিব, তো থাকো। ট্রেনকে বললাম যে যায় হিসাবটা দিও, ঠিক আছে। সেরা সেরা। হর হর মহাদেব, জয় মা গঙ্গে, জয় মা গঙ্গে, হর হর মহাদেব।